জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে শ্যাম। তো প্রথমেই তোমাদের সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ ভিডিওটা দিতে আমি জানি অনেকটাই দেরি হয়ে গেছে। ইতিমধ্যেই ঝুলন শেষ হয়েছে, অনেক দিন হয়ে গেল। এবার জন্মাষ্টমীর ভিডিও দেওয়ার সময় তাও এই ভিডিওটার ক্লিপগুলি ছিল, তো সেই জন্যে ভাবলাম তোমাদের সকলের সাথে দু হাজার চব্বিশে ঝুলন যাত্রাটা শেয়ার। ঝুলন যাত্রার জন্যে প্রপার তো কোনো ক্লিপ বানানো হয়নি, যেটুকু ছোট ছোট ভিডিওগুলো ছিল সেইটুকু দিয়েই একটা ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করলাম।
করে নিই।
কিছু আনন্দের মুহূর্ত তোমাদের সাথে ভাগ না করলে যেন কেমন একটা লাগে, তাই ছোট ছোট ক্লিপগুলো দিয়েই একটা ভিডিও বানিয়ে ফেললাম। তোমাদের অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে। ঝুলনের শর্টস আমি আপলোড করেছি, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে নিও। এবং সামনে আরও জন্মাষ্টমীর নতুন নতুন ভিডিও আসছে, তোমরা আগেই জানতে পেরেছো। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ঝুলনযাত্রা মহোৎসব দু হাজার চব্বিশ তোমরা তোমাদের নিজেদের বাড়িতে কেমন করে পালন করলে তোমাদের আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
এবং তোমরা কেমন তোমাদের বাড়িতে ঝুলন যাত্রা পালন করলে সেটি অবশ্যই জানিও।
আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, আর ভিডিওটা নিজেদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। তো আজকের জন্যে এইটুকুনি। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে শ্যাম।